তো হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? আমি এই কাজ থেকে ফিরলাম, ফিরেছি কিছুক্ষণ আগে, 10-15 মিনিট আগে। ফিরে ফ্রেশ হয়ে সন্ধেটা দিলাম। সন্ধে দেওয়ার পরেও দেখলাম অনেকখানি বেলা আছে, তো একটু ছাদে এলাম। তো আমার বাড়ির চারপাশটা এইভাবে গাছপালা দিয়ে ঘেরা, বন জঙ্গলে ভর্তি। আর একটা সুন্দর জিনিস দেখাই, এই যে আমাদের সজনে গাছ। এই সজনে গাছের ওপরে ডালে একটাও ডাঁটা হয়নি, একটাও হয়নি। মানুষ কি করে, সজনে গাছের ওপরে ডাঁটাগুলো পেরে আনে, তাই তো গাছে উঠে, কিন্তু না, আমাদের সমস্ত ডাঁটা হয়েছে ছাদে। ছাদে যে ডালগুলো এসেছে সেগুলোতেই সমস্ত ডাঁটা হয়েছে, ভর্তি ভর্তি হয়ে ডাঁটা হয়েছে। এখন সন্ধে হয়ে এসছে, হয়তো বোঝানো যাচ্ছে না ঠিকঠাক। এই যে সন্ধে হয়ে এসছে তো, তাই খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে মানে যখন যটা ডাঁটা দরকার বাড়িতে রান্নার জন্য, তখন তটা পেরে খাওয়া যাবে। ভগবানের কি সৃষ্টি, ছাদের ওপরেই হয়েছে, একটা ডাঁটাও হয়নি। ওই দিকের যে ডালগুলো রয়েছে ওদিকে একটা ডাঁটাও হয়নি, সমস্ত হয়েছে ছাদের মধ্যে। এইটা দেখো, দেখতে পেয়েছো? ডাল থেকে হয়ে ছাদে পেকে গিয়েছে। ওগুলো দেখো ঝুলছে কেমন, সমস্ত ডাঁটা হয়েছে ছাদে। জানি না, হয়তো ভগবানের কি সৃষ্টি, ভগবান জানে যে আমাদের বাড়িতে সেরকম কেউ নেই যে গাছে উঠে ডাঁটা পারবে বা পেরে সময় মতো খাওয়া হবে। হয়তো বুড়োই হয়ে যেত যদি ওপরের দিকে হতো, সেই জন্য হয়তো ডাঁটাগুলো এভাবেই হয়েছে। ভগবান কখন যে কার জন্য কী ভেবে রেখেছে কেউ কি জানে, তাই না? এই দেখো এখানে একটা ডাঁটা, এই ডাঁটাটা এভাবে ডাল থেকে হয়ে এভাবে বেঁকে গেছে। দারুণ মজার জিনিস। এই যে, এই যে, এই যে, এই যে। আর এইরকম ছোট্ট ছোট্ট ডাঁটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? খুব মোটা হয়ে গেছে, খুব শক্ত, এরকম ডাঁটা কিন্তু খুব একটা ভালো লাগে না। চারিপাশে শুধু ডাঁটা ডাঁটা। এর মাঝে যে একদিন বৃষ্টি হয়েছিল না, তখন অনেক ডাঁটা আবার ঝরে গেছে। এখানে হচ্ছে অনেক, নয়তো যে ডাঁটাগুলো ঝরে গিয়েছে সেগুলো থাকলে কিন্তু অনেক হতো। আর এই প্লাস্টিকটা ওইদিকে ছিল, ঝড় হতে তুলে রেখেছে। এত সুন্দর লাগছে ডাঁটাগুলো দেখতে। আমি শুধু তোমাদের দেখাবো দেখাবো ভাবি, কিন্তু সেভাবে সময় হয়ে ওঠে না। তা আজকে আমি দেখালাম। দিনের বেলা একটু হলে ভালো হয়, যেহেতু এখন সন্ধে হয়ে গেছে তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তাও তার মধ্যে বোঝা যাচ্ছে যে ডাঁটাগুলো হয়েছে। ওইদিকে অনেক হয়েছে, অনেক লুটি লুটি ঝুলছে।
এইখানেও হয়েছে। আর এই তো সন্ধে হয়েই গেছে, চারপাশটা খুব সুন্দর লাগছে। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছি, একাই এসেছি, একাই টোটোয় করে বাড়ি চলে এসেছি। এসে সন্ধে দিলাম, খুব খিদেও পেয়েছে। মনি খাবার রেডি করছে, সন্ধে দিয়ে একটু সন্ধেটা সময়টা পেরিয়ে গেলে খেয়ে নেব। আর এই তো কত সুন্দর সন্ধে হচ্ছে একটা দিন। আর এই হলো আমি। তো যাই নিচে, এবার যাই।